আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাসিরুদ্দিন মাহমুদ শুভ, cancer বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে এবং নিয়মিত চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার এবং ন্যাশনাল হাসপাতাল লিমিটেডে। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো ফুসফুস cancer. আমরা জানি বিশ্বব্যাপী প্রায় প্রতি বছর পঁচিশ লক্ষ রোগী ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। এর মধ্যে চোদ্দ লক্ষ রোগী ফুসফুস ক্যান্সারজনিত রোগে মৃত্যুবরণ করছে। বাংলাদেশে সঠিক কোনো রেজিস্ট্রি না থাকার কারণে আমরা এই তথ্যটি সম্পূর্ণরূপে জানি না। তবে একটি ধারণা করা যায়, গ্লোবোক্যান ডাটা অনুযায়ী প্রায় দুই লক্ষ মানুষ প্রতি বছর বাংলাদেশে ফুসফুস ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। ফুসফুস ক্যান্সারে আক্রান্ত রোগীর বেশ কিছু লক্ষণ দেখা যায়। তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে অবিরাম কাশি হওয়া, কাশির সাথে রক্ত যাওয়া, বুকে ব্যথা করা। এছাড়া অনেকের মাথায় ব্যথা হয়, মাথা ঘুরায়, গলার মধ্যে গোটা দেখা যায়। এই সমস্যাগুলো নিয়েই রোগীরা আমাদের কাছে প্রধানত আসে। ফুসফুস ক্যান্সারের বিভিন্ন ধরন রয়েছে, ধরন বেঁধে এর বিভিন্নভাবে চিকিৎসা করা সম্ভব। বেশিরভাগ রোগী আমাদের কাছে অ্যাডভান্স স্টেজে আসে, ফলে আমাদের দেশে রোগীদেরকে চিকিৎসা করে সুস্থ করা সম্ভব হয় না। কিন্তু ফুসফুস ক্যান্সারের রোগীগুলো যদি আমাদের কাছে প্রাথমিক পর্যায়ে তথা প্রথম অথবা দ্বিতীয় পর্যায়ে আসে, বেশিরভাগ রোগী এতে সম্পূর্ণরূপে সুস্থ করা সম্ভব। ফুসফুস ক্যান্সারের যে সকল চিকিৎসা বর্তমানে প্রচলিত আছে তার মধ্যে অন্যতম হচ্ছে সার্জারি তথা অপারেশন, কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং ইমিউনোথেরাপি। যে সকল রোগী আমাদের কাছে প্রথম অথবা দ্বিতীয় পর্যায়ে আসে তাদেরকে সম্পূর্ণরূপে সুস্থ করার জন্য সার্জারিটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেগুলো বাংলাদেশে এমনকি চট্টগ্রামেও অহরহ হয়ে যাচ্ছে। তৃতীয় এবং চতুর্থ পর্যায়ে রোগীদের ক্ষেত্রে আমরা কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং টার্গেটেড থেরাপি বা ইমিউনোথেরাপি ব্যবহার করছি। সেগুলো সম্পূর্ণরূপে আমরা আমাদের চেম্বারে থেকে শুরু করে মেডিকেলে এবং সবখানেই এই ধরনের সেবা আমরা দিয়ে যাচ্ছি। আরও সুখকর বিষয় হচ্ছে যে যে সকল রোগীকে আমরা কেমোথেরাপি দিতে পারছি না বা অনেক ধরনের cancer আছে ফুসফুসের মধ্যে, সেই ধরনের cancer রোগীগুলোকে আমরা শুধুমাত্র টার্গেটেড থেরাপি তথা ট্যাবলেটের মাধ্যমে চিকিৎসা দিয়ে যাচ্ছি এবং এতে রোগীগুলো সম্পূর্ণরূপে ভালো হয়ে যাচ্ছে। ফুসফুস ক্যান্সারের কারণ বলতে আমরা যেটা বুঝি সাধারণত পরিবেশ দূষণ। পরিবেশ বিভিন্নভাবে দূষিত হয়, এর মধ্যে আমরা মানবসৃষ্ট দূষণটাই সবচেয়ে বেশি, বিশেষ করে সিগারেট স্মোকিং, এছাড়া যে কোনো ধরনের ধোঁয়া গ্রহণ করাই ফুসফুস ক্যান্সারের প্রধান কারণ। এছাড়া আমাদের দেশের পরিবেশটা অনেকভাবে দূষিত হচ্ছে। পরিবেশের মধ্যে বিভিন্ন ধরনের গ্যাস রয়েছে, যেমন রেডন গ্যাস, এগুলোর কারণে পরিবেশ দূষিত হচ্ছে। এবং ঢাকা শহর বাংলাদেশের সবচেয়ে বেশি দূষণ নগর হিসেবে পরিচিত, ফলে ফুসফুস ক্যান্সারের রোগী ঢাকা শহরে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তাই আসুন আমরা সচেতন হই, আমরা ধূমপান মুক্ত সমাজ গড়ি, দূষণমুক্ত সমাজ গড়ি এবং পরিবেশ দূষণ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখি। ধন্যবাদ সবাইকে।